আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বই বাজার থেকে দুটি পুরাতন কিতাব নিয়ে হাজির হলাম। আপনারা যারা অরিজিনাল পুরাতন কিতাব খুঁজতেছেন, বশীকরণের কিতাব, জিন সাধনার কিতাব, বিচ্ছেদের কিতাব, একশো পার্সেন্ট কাজ হবে সাথে সাথে ইলেকট্রনিকের শর্টের মতো, তাদের জন্য এই কিতাব নিয়ে হাজির হলাম। তো আমার ভিডিও স্ক্রিনে দেখতেছেন উল্টা সোলেমানি কিতাব, আসল উল্টা সোলেমানি কিতাব এবং চ্যাংমানি চণ্ডাল, তন্ত্রমন্ত্র, কালাকা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব। তো এই চলুন আমরা এই কিতাবের ভিতরে কিছু নমুনা দেখে আসি। আমি যদি প্রথমে দেখাই উল্টা সোলেমানি কিতাবটা, তাহলে আপনি কিতাবের মধ্যে এরকম আপনি শুরু থেকে পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক শ্রোতা? তো কিতাবের ভিতরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন আকর্ষণ করার নকশা, বিবাহিত নারী বশীকরণ, বিদেশ হতে লোক আনার কাজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিচ্ছেদ ঘটাইবার তো নকশা, বিচ্ছেদ ঘটাইবার নকশা, হ্যাঁ, নিয়মকানুন আলাদা আলাদা, সর্বরোগের তদবির, রাজমোহিনী তদবির, কালো দোষ, নজর দোষ দূর করা, এরপরে হাইয়েস্ট খোলার কাজ, জিনবুত ছাড়াইবার কাজ, হ্যাঁ, উল্টা সোলেমানি কিতাব তো কাজ করার সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো তারপর সম্মানিত দর্শক দর্শক শ্রোতা দেখতেছেন ঘর বাড়ি বন্ধ করার কাজ, সাধকের শরীর বন্ধ করার কাজ, হ্যাঁ, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন যে দূর থেকে মানুষ হাজির করার কাজ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, সাত দিনে পুরুষ বশীকরণ, অবাধ্য স্বামীকে বাধ্য করা, সাত দিনে পুরুষ বশীকরণ, বিবাহ বন্ধ করা, সাপের ভয় নিবারণের কাজ, পাগল ভালো করা, এরকম কিতাবের মধ্যে আপনি বিভিন্ন কাজ পেয়ে যাবেন। তো যারা এই উল্টা সোলেমানি কিতাব সংরক্ষণ করতেছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। রমজান উপলক্ষে আপনি পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এই পাশে আছে চ্যাংমানি চণ্ডাল কিতাব। তো চ্যাংমানি চণ্ডাল কিতাব যারা সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।